নমস্কার, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আপনাদের। কিছুক্ষণ পরেই সন্ধেবেলায় আমরা সিঙ্গাপুরের কিছু ঠাকুর দেখব, তারপর রাতের ফ্লাইটে আমরা বাড়ি ফিরব। কাল মহাসপ্তমী, তো সপ্তমী দুপুরে আমরা বাড়ি পৌঁছাবো। তো যাই হোক, আজকে মহাষষ্ঠীর সাথে সাথে আমাদের আর একটা বিশেষ দিন, আজ নয় অক্টোবর। এক বছর আগে দু হাজার তেইশে নয় অক্টোবর প্রথম আমাদের চ্যানেলে ভিডিও পোস্ট করা হয়েছিল। তো আজ বলতে গেলে আমাদের চ্যানেলে এক বছরের জন্মদিন। এক বছর আগে ঠিক এই জায়গা থেকে এই ব্যাকগ্রাউন্ডটায়, এই যে এই ব্যাকগ্রাউন্ডটায় আমরা ভিডিও শ্যুট করেছিলাম। আজ যেহেতু বিকালবেলার দিকে ভিডিওটা তোলা হচ্ছে, তাই এই জায়গায় বসে করতে পারছি না, তাই সূর্যটা উল্টো দিকে চলে গেছে। তাই এক বছর পরে ঠিক একই জায়গা থেকে আজ এক বছরের আমাদের চ্যানেলের ভিডিওটা করছি। গত এক বছর ধরে আমরা আমাদের নিত্য জীবনযাত্রা থেকে শুরু করে আমাদের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এমনকি আমরা যখন বাড়ি গেছি সেখানে আমরা কেমনভাবে কাটিয়েছি, সেই সব কিছুর ভিডিও আপনার আমরা চেষ্টা করেছি পোস্ট করার। যদি আপনারা আমাদের কাছ থেকে কোনো ধরনের ভিডিও দেখতে চান, সিঙ্গাপুর সম্পর্কে যদি কিছু জানতে চান, এখানকার কোনো জিনিস সম্পর্কে জানতে চান, তাহলে সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সেগুলো আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসার। তবে মাঝে মাঝে এটাই খারাপ লাগে যে আজ অবধি আমাদের তেমন কোনো কমেন্ট আসে না চ্যানেলে, জানি না কেন। আমরা তো চেষ্টা করি যে কিভাবে ভালো করা যায়, তবে মানুষ তো আর সব সময় নিজের নিজের চোখে তো নিজের জিনিসটা সত্যি কথা বলতে সব সময় ভালো লাগে, কিন্তু আমরা কেমন করছি সেটা যদি মানে অপর পক্ষে যারা দেখছে তারা যদি আমাদেরকে একটু জানায়, তাহলে হয়তো আমরা আমাদের ভুল ভ্রান্তিগুলো শুধরাতে পারবো বা ভিডিওগুলো অন্যরকমভাবে আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো আশা করব গত এক বছরে সেরকম কোনো কমেন্ট না আসলেও ভবিষ্যতে সেগুলো হয়তো আস্তে আস্তে আসবে। হ্যাঁ, মাঝে মাঝে একটু মন খারাপ হয়, তবে ঠিক আছে, হবে আস্তে আস্তে। তো গত এক বছরে আমরা যে যে ভিডিওগুলো এবার পোস্ট করেছি, ভিডিওর শেষে আমরা সেগুলো চেষ্টা করব একটু একটু করে জুড়ে আপনাদের সামনে তুলে ধরার। এবার আমার বকর বকর তো অনেক শুনলেন, বা সব সময় হয়তো যারা যে কজনই ভিডিও দেখেন আমার বকর বকর শুনতে হয়। তবে এবার আপনাদের ক্যামেরাম্যানকে একটু দেখিয়ে দিই। এই যে আর আশা করব পুজো সবাই খুব আনন্দ করে, মজা করে, হই হুল্লোড় করে বাড়ির সবার সাথে কাটাবেন। আমরাও তাই চেষ্টা করি। তো তাই আজ রাতেই বাড়ি ফিরবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রথম চ্যানেলের প্রথম ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তবে এই প্রথম ভিডিওটার জন্য আমি বেশ নার্ভাস, তো আজকে মনে কিছুটা হলেও সাহস জুগিয়ে আপনাদের সামনে এসেছি।
নবমীর পুজো শেষ, আর ভোগ খাওয়ার জন্য প্রথম ব্যাচও বসে পড়েছে। আর এই সামনে গরম গরম খিচুড়ির হাঁড়ি দেখে যতই জিভে জল আসুক না কেন, প্রথমে মন্দিরে উঠে মা দুর্গাকে প্রণাম জানাই, তারপর না হয় খাওয়া দাওয়া হবে। আমাদের দুর্গা প্রতিমা প্রতিবারই একচালায় হয়।
আজ সরস্বতী পুজো, সাথে আবার ভ্যালেন্টাইন্স ডে। সিঙ্গাপুরে এবার বাড়িতে প্রথমবার সরস্বতী পুজোর আয়োজন। এখানকার পুজোর প্যান্ডেলে ঠাকুর দেখা, আবার শেষে ভ্যালেন্টাইন্স ডে পালন, সব মিলিয়ে আজকের দিনটা বেশ জমজমাট হতে চলেছে। এত খাবার, ব্রেকফাস্ট নাকি লাঞ্চ সেটাই বোঝা কঠিন। যাই হোক, আমরা বেশ অনেক রকম খাবার নিয়েই জানলার ধারে বসে পড়লাম। আর এই সমুদ্র দেখতে দেখতে খাওয়ার যে কি অনুভূতি সে আর কি বলবো। থাইল্যান্ডে তো এখনো রাজতন্ত্র আছে, আর এই রাজবংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দিরই হলো এটা। পাহাড়ের ওপরে গুহায় মূল মন্দিরটা হলো মুরুগান, মানে আমাদের কার্তিক ঠাকুরের। হ্যালো এভরিওয়ান, আজ তো আমরা ট্যুর গ্রুপের সাথে বুক করেছি। ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে চা বাগান। দারুণ লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে ছবির মতো আঁকা চারিদিক।
চলো শুরু করো দুজন মিলে, চলো ঠিক আছে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ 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 শেয়ার করবেন। Bye bye.